আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমরা এখন ঈদের নামাজ পড়ে বাসার দিকে যাচ্ছি। এই যে ওমার, ওমারের ছোট মামা সামনে, ওই যে হাতে দেখতে পারতেছেন এটা হলো তাবারক। আসলে এবারের ঈদের আমেজটা একটু অন্যরকম ছিল। ওমার তো ঈদগাহ থেকে বের হয়ে কি কিনে ফেলেছে, এটা কি বলে ওমার এটাকে?
পাঁচটা।
ও কি যেন বলে, আমি যতটুকু জানি এগুলি স্লাইম না কি যেন বলে, বা চায়না মাটি।
হ্যাঁ, এগুলি স্লাইম।
এখন
আমি পাই যাবি এমনি।
তাবারকের বিষয়ে একটা মজার ঘটনা ঘটছে আজকে ঈদগাহে, সেই বিষয়টা শেয়ার করি। সেটা হলো, আমরা যখন দোয়া করতেছিলাম তখন মূলত এই তাবারকগুলি দিতেছিল। তাবারকের ভিতরে একটা করে ওই যে লেক্সাস না কি একটা বিস্কুটের প্যাকেট ছোট, আর একটা হলো মিষ্টি, প্রত্যেকটা প্যাকেটে এভাবে আছে। তো যারা দোয়া করতেছে সবার সামনে এইভাবে মিষ্টি প্যাকেটগুলি রেখে রেখে চলে যেতেছিল তারা। তো অনেকগুলি লোক যেহেতু বন্টন করতেছিল, তো আমি তো দোয়া করতেছি, তো দোয়ার মধ্যেও আমি বিষয়গুলি উপলব্ধি করলাম। সেটা হলো, যতবার আমাদের সামনে প্যাকেট রেখে যাচ্ছে ততবারই আমার এই ভাই, মানে আমার শালা যাকে বলে, সে প্রত্যেকটা প্যাকেট নিয়ে ওই মানে যে কাপড় আছে যেটার উপর আমরা নামাজ পড়ছি সেটার নিচে নিচে লুকায় রাখতেছিল। তো প্রথমবার যখন হইলো লুকিয়ে রাখলো, তখন ওমার কিছু বলে নাই। কিন্তু দ্বিতীয়বার যখন আবার দিতে আসলো তখন ওমার বলতে শুরু করলো যে আঙ্কেল এটা নিয়ে যান, আঙ্কেল এটা নিয়ে যান, আমাদের লাগবে না, লাগবে না, আমাদের আছে। তো এই জন্য ওই ওকে আর দেয় নাই, ওমারকে দেয় নাই। তো আমার সামনে যেটা দেওয়া ছিল ওইটা আবার আমার যে ভাই, ছোট ভাই, ও আবার নিয়ে ওইটা ওইভাবে আবার লুকিয়ে রাখলো। তো এইভাবে আরও 3-4 বার লোক আসছে, প্রত্যেকবারই ওমার বলতেছে আমার লাগবে না, আমার লাগবে না, এটা নিয়ে যান। আমার সামনেরটাও তাকে দিয়ে দিতে চাইতেছিল যে এটাও নিয়ে যান। তো এই আর কি মজার বিষয়। তো সবাই এটা এনজয় ফিল করলো, মজা পেলো যে সবাই নেওয়ার জন্য পাগল, আর ও এখানে সরলতা দেখাইতেছিল। তো এরপরও দেখেন কতগুলি হয়েছে প্যাকেট, অনেকগুলি প্যাকেট, অনেকগুলি প্যাকেট হয়ে গেছে। এগুলি সব ক্রেডিট হলো ওই যে সামনে যার কাছে এক প্যাকেট দেখতেছেন তার অবদান, সে এগুলি লুকিয়ে লুকিয়ে এতগুলি করছে। আমার তো ঈদগাহে নামাজ পড়ার পরে খুব শরম লাগতেছিল, পরে সে একটা পলিথিন নিয়ে আসছে, এরপর একটু মোটামুটি স্বাভাবিক হয়েছে আর কি। তো এই হলো আজকের একটা ঈদের নামাজ, ঈদগাহের একটা মজার মুহূর্ত। সেখানে শরবতের ব্যবস্থা রাখা হয়েছিল, তিন ধরনের শরবতের ব্যবস্থা, যদিও আমরা শরবত খাই নাই। যেরকম মজার অনুভূতি হয়েছে, আবার কিছু খারাপ অভিজ্ঞতাও হয়েছে। যেমন খুতবার সময় মোটামুটি সব মানুষ উঠাউঠি শুরু করে দিছে, সেলফি তোলা, হাবি জাবি, মানে এদিক দিয়ে ইমাম সাহেব খুতবা পড়তেছেন আর এদিক দিয়ে সবাই উঠা চলে গেছে। তো এই আর কি অবস্থা। তো সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমরা রমজান মাস থেকে যা শিখেছি তা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।